বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই জানি ফেরাউন হযরত আসিয়া আলাইহিস সালামকে বিবাহ করেছিল, কিন্তু এই ইতিহাস আমরা অনেকে জানি না যে তাদের এই দাম্পত্য জীবন থেকে কোনো সন্তান জন্মগ্রহণ করে নাই। এর একটা কারণ আছে। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক পুত পবিত্র একজন নারী ছিলেন। তার কথা পবিত্র কোরআন কারিমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। অপরদিকে ফেরাউনের কথাও আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের মধ্যে উল্লেখ করেছেন। তবে দুইজনের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আল্লাহ তাআলা আসিয়া আলাইহিস সালামের কথা সম্মানের সাথে উল্লেখ করেছেন, শ্রদ্ধার সাথে উল্লেখ করেছেন, তার প্রশংসা করেছেন। পক্ষান্তরে ফেরাউনের কথা আল্লাহ তাআলা গোস্বার সাথে এবং লানত প্রাপ্ত হওয়া অবস্থায় তার কথা উল্লেখ করেছেন। ফেরাউন আসিয়া আলাইহিস সালামকে বিবাহ করলেও কোনো দিন তার সাথে সে সহবাস করতে পারে নাই। এর কারণ হলো, ওই সময় ফেরাউনের অনেক স্ত্রী ছিল, অনেক দাস দাসী ছিল। তো ফেরাউন তো মিশরের রাজা ছিল। ফেরাউন যাকে বিবাহ করেছে, যে আসিয়া আলাইহিস সালামকে বিবাহ করেছে, আসিয়া আলাইহিস সালামের বাবাও একটা রাজ্যের শাসনকর্তা ছিলেন। তাই সে সুবাদে আসিয়া আলাইহিস সালামের বাবা ফেরাউনের কাছে আসতো মাঝে মাঝে। আর ফেরাউনের কাছে যখন আসিয়ার বাবা আসতো, তখন আসিয়া আলাইহিস সালামও মাঝে মাঝে তার বাবার সাথে ফেরাউনের সামনে আসতেন। তখন ফেরাউন আসিয়া আলাইহিস সালামকে দেখে এবং তার সৌন্দর্য দেখে সে অভিভূত হয়, মুগ্ধ হয় এবং তাকে বিবাহ করার ইচ্ছা পোষণ করে। তাই ফেরাউন আসিয়া আলাইহিস সালামকে বিবাহ করার জন্য তার বাবার কাছে প্রস্তাব পেশ করে। তার বাবা এই বিবাহে কোনো মতে রাজি ছিলেন না। এর কারণ হলো, ওই সময় মিশরের সকল মানুষই, সকল জনগণে জানত ফেরাউন একটা অবৈধ সন্তান, জারজ সন্তান। এর কারণ হলো, ফেরাউনের বাবা তার আপন বোনের সাথে অপকর্ম করেছিল আর সেখান থেকে ফেরাউনের জন্ম হয়েছে। এরকম একটা জারজ সন্তানের সাথে তার ওই যুগের শ্রেষ্ঠ এবং সুন্দরী মেয়েকে বিবাহ দিতে কোনোভাবেই, কোনো ক্রমেই তার বাবা রাজি ছিল না, প্রস্তুত ছিল না। কিন্তু ফেরাউন তো জালেম ছিল, সে তো স্বৈরাচার ছিল, তাই জোর করে আসিয়া আলাইহিস সালামকে বিবাহ করে নিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারজন নারী হলো শ্রেষ্ঠ নারী, চারজন নারী হলো পৃথিবীর সকল নারীদের সেরা নারী। এর মধ্যে একজন হলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম, আরেকজন হলেন হযরত আসিয়া আলাইহিস সালাম, আরেকজন হলেন হযরত আলে ইমরান, এই চারজন হলেন পৃথিবীর মধ্যে সেরা নারী, শ্রেষ্ঠ নারী। এই ফেরাউন যখন আসিয়া আলাইহিস সালামকে বিবাহ করেছিল, ওই সময় আসিয়া আলাইহিস সালামের মনে খুব অসন্তুষ্ট এবং রাগ ছিল, কিন্তু কি করার, তার সাথে তার বিবাহ না হলে সে তাকে মেরে ফেলবে। আসিয়া আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, এর সাথে যদি আমার শারীরিক সম্পর্ক হয় তাহলে সন্তান পৃথিবীতে আসবে, আর সেই সন্তান মানুষের কাছে মুখ দেখাতে পারবে না, আমিও লজ্জিত হব। এরকম একটা মানুষের কাছ থেকে সন্তান পৃথিবীতে আসবে এটা আমি কখনোই চাই না। সে আল্লাহ পাকের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করেছিল, আল্লাহ তাআলা তার দোয়া কবুল এবং মঞ্জুর করেছিলেন। তাই যখনই ফেরাউন আসিয়া আলাইহিস সালামের কাছে রাত্রি যাপন করার জন্য আসতো, তখন সে নপুংস হয়ে যেত। সে এমনিতেই তার রূপ লাবণ্য দেখতে পারত, এর বাহিরে অতিরিক্ত কোনো কাজ সে করতে পারত না। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রীকে নিয়ে, সারা আলাইহিস সালামকে নিয়ে যখন সফর করছিলেন, হিজরত করছিলেন, আমরা জানি ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর রূপ লাবণ্য দেখে ওই দেশের বাদশাহ প্রেমে পাগল হয়ে গেছিল। ওই দেশের বাদশাহ ফেরাও ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর সাথে অপকর্ম করতে চেয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করছিলেন, তাই সে তার কাজে সফল হতে পারে না, ব্যর্থ হয়েছে। সে তার হাত প্যারালাইজ হয়ে গিয়েছিল, তার হাত পা কোনো কিছু কাজ করতো না। যখন সে তাকে ছেড়ে দিত তখন সে সুস্থ সবল হয়ে যেত। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেভাবে রক্ষা করেছেন, সেভ করেছেন, হেফাজত করেছেন, ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা আসিয়া আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে, তার খারাপ সংস্পর্শ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন।